আসসালামু আলাইকুম। আজ আটই জানুয়ারি, সকাল সকাল কোরআনে খতম ও মিলাদের আয়োজন করা হয়েছে আমার মেজ ভাই এর ছেলে গোলাম আহমেদের জন্মদিন উপলক্ষে, এবং হাফেজদের জন্য সামান্য নাস্তার ব্যবস্থা। এই যে আমাদের গোলাম আহমেদ সকাল সকাল উঠে গেছে এবং আমার সাথে জয়েন করছে, ওদের সাথে জয়েন করছে,
কি এ? কে জন্মদিন? শুভ জন্মদিন।
তিলাওয়াত শুনবে দেখে।
এই
এই যে আস্তে আস্তে সবাই বাসার বাচ্চারা চলে আসতেছে। আজদিন, রিজিহান চলে আসছে,
আজু আইল্যান্ড কই?
হাফেজদের তিলাওয়াত চলছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর মতন তিলাওয়াত করতেছে তারা। ফাইনালি আইলানও চলে আসছে। গোলামের প্রতি বছর জন্মদিনে ওর বাবা এই ইন্তজাম করে। এটা আমার প্রিন্সেস রিজিহান। মাশাআল্লাহ, ভাই বোনের ভালোবাসা, একসাথে বসে তেলাওয়াত শুনতেছে। এদিকে আজদিনের খুবই ঘুম পাচ্ছে। কোরআন খতম আলহামদুলিল্লাহ শেষ, প্রায় শেষের দিকেই। এরপর শেফা আর একটা খতম করবে ইনশাল্লাহ। এখানে আইলানও উঠে বসছে একদম মাশাল্লাহ। ওরা ইনশাল্লাহ হাফেজ হবে। দোয়া করবেন যারা যারা দেখছেন ভিডিওটা, ফ্যামিলি ব্লগ থেকে। আইলান আর গোলাম খেলাধুলা করতেছে। এদিকে আজদিনের কোলে হরিজিহান। এই যে আইলান এবং গোলাম মজা করতেছে।
This is me, Hussain.
رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون.
Finally birthday boy with me. Finally গোলামকে বসানো গেছে। ও একদম হুজুরদের আশেপাশে যেতে চায় না।
نصر من الله
আয়লা গোলাম এবং আজদিন।
ويشفي صدور قوم.
এদিকে আমাদের আয়লাম খুব ব্যস্ত হাফেজদের সাথে।
بسم الله الرحمن الرحيم. يا دليل المتحيرين، يا دليل المتحيرين. بسم الله الرحمن الرحيم. يا غياث المستغيثين.
মুহাম্মদ ওয়া আলাইহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
صلى الله
লা হাবিব আলাইকুম
عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম ইয়া হাবিব আল্লাহ আলাইকুম
سلام لا رب العرش جس کو جو ملا ان سے ملا، بٹتی ہے کونین میں نعمت۔ شانم پریشانم اغثنی یا رسول اللہ۔
রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আলাইকুম ইয়া হাবিব আল্লাহ আলাইকুম
سلام یا حبیب اللہ۔ بسم اللہ الرحمن الرحیم۔ وما ارسلناک الا رحمتا
লিল আলামিন। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া
احمد پہ شدت کیجئے، ملحدوں کی کیا مروت کیجئے، زندہ پھر یہ پاک و ملت کیجئے۔ مرحبا یا آواز دیے
মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম শেষের দিকে। এখন আমরা মিলাদ কিয়াম করব, দাঁড়িয়ে নবীজিকে সালাম দিব। আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
का तसव्वुर ना ख्याल तूर सीना मेरे आरज़ू मुहम्मद मेरे जुस्ते जो मदीना।
ইনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
بيتي والشهداء ملته والناس أجمعين.
আমিন।
اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
আমিন।
আল্লাহ মোহাম্মদ আল্লাহ ফারুক কন্ডাক্টর আল্লাহ তার বাসভবনে বসে আল্লাহ এতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার কালামে পাক আল্লাহ যে কালামে পাক আল্লাহ তুমি লোহে মাহফুজে লোহে মাহফুজের মধ্যে আল্লাহ সংরক্ষিত রেখেছো। আল্লাহ বিশেষ করে আল্লাহ প্রতিটা আল্লাহ হাফেজের অন্তরের মধ্যে আল্লাহ গেঁথে আসে আল্লাহ যে কালামে পাক আল্লাহ আমরা শুরু থেকে আল্লাহ সূরা ফাতিহার আলিফ থেকে আল্লাহ সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহ তেলাওয়াত করেছি। আল্লাহ কালামে পাকের শেষে আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ আয়াতে সালাম আয়াতে সেবা আল্লাহ আপনার কালামে পাক থেকে আল্লাহ যে আল্লাহ সেবা প্রদীপগুলো আদায় করেছে আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ অবশেষে আল্লাহ নবীকে আল্লাহ দাঁড়িয়ে সালাম সালাম দিয়েছে আল্লাহ আল্লাহ প্রেম ভক্তি মহব্বত নিয়ে আল্লাহ নবীকে আল্লাহ দাঁড়িয়ে সালাম সালাম দিয়েছে আল্লাহ তুমি আয়াতুন নবী জিন্দা নবী কামলিওয়ালা নবী সোনার মদিনায় পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার নবীর ডানে বামে আল্লাহ যত সাহাবা ইকরাম আছেন প্রত্যেকের নামে নামে সব।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ আবু বকর সিদ্দিকের দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ মাওলা আলী শের খোদার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ উমর ফারুক খত্তাব বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ উসমান জিন নুরানির দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ ইমাম আলা হযরতের দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ সিলেটের জন্য আল্লাহ শাহজালাল ইয়ামুনি শাহ পরান ইয়ামুনি আল্লাহ এরকম নাম জানা ওয়াজানা আল্লাহ যত ওলি আল্লাহ গোস কুতুব আল্লাহ যে যেখানে আরম্ভ ফরমাসেন প্রত্যেকে মাজারে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ চট্টগ্রাম জমিন আল্লাহ বাবা ওলির দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ মাইজভান্ডার দরবারে আহমদুল হক মাইজভান্ডার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ গুলাম রহমান মাইজভান্ডার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ জিয়াউল হক মাইজভান্ডার দরবারে পৌঁছে দিন।
আমিন।
দেলোয়ার হোসেন মাইজভান্ডার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ মাইজভান্ডার দরবার আল্লাহ যত হক্কানি পীর মাশায়েখরা শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকের মাজারে মাজারে সওয়াবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আব্বা আল্লাহ বিশেষ করে আল্লাহ আবু কালাম শাহ হুসেন জামান শাহ জামালউদ্দিন শাহ গাজী কালু শাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা এতগুলো মানুষ আল্লাহ যার ছায়ার তলে আল্লাহ বসবাস করতেছি আল্লাহ বিশেষ করে আল্লাহ মুশকিল কুশা হযরত বাবা হযরত কুশাল শাহ দরবারে পৌঁছে দিন।
আমিন। আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ মুফতি আমিনুল ইসলাম হাশিমি, নুরুল ইসলাম হাশিমি, আহসানুজ্জামান হাশিমি, বদরুজ্জামান হাশিমি, সুলতান বাইজিদ বুস্তামির দরবারে পৌঁছে দিন।
আমিন।
কুতুবুদ্দিন মালিক শাহ দরবারে পৌঁছে দিন।
আমিন।
মহসিন আউলের দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ যত নরনারী শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকের কবরের সবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে প্রত্যেককে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ মরহুম মোহাম্মদ আল্লাহ মসুর আল্লাহ মসুর আলী হাওলাদার আল্লাহ তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ মরহুম মোহাম্মদ ফরিদ আল্লাহ তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ মরহুমা মুসাম্মত আল্লাহ জহরা খাতুন আল্লাহ তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
মরহুমা মুসাম্মত আল্লাহ আমিনা খাতুন আল্লাহ তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
মরহুমা শুকুরেন নেসা তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
মরহুমা সবুরেন নেসা তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
মরহুমা দুল জাহান আল্লাহ তার তার কবর ভাগে সবটুকু পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ যাদের নাম নিয়েছেন আল্লাহ তারা বালিগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যত গুনাহ করেছে কবিরা সগীরা ইচ্ছা অনিচ্ছা গোপন গোপনে যত গুনাহ করেছে আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দিন।
আমিন।
তাদের প্রত্যেককে আপনি মাসুম হিসাবে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেককে আপনি নিষ্পাপ হিসাবে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেককে আপনি বেগুনাহ হিসাবে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ তাদের কাফনের কাফনকে আপনি জান্নাতের পোশাক পরিধান করে দিন।
আমিন।
আল্লাহ তাদের কবরকে আপনি কোরআনের নূর দিয়ে আলোকিত করে দিন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেককে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেকের কবরের সাথে আল্লাহ আমার নবীর রওজা মোবারকের সাথে আল্লাহ তাআল্লুক করে দিন। বিশেষ করে আল্লাহ নার্গিস আক্তার আল্লাহ সকিনা বেগম আল্লাহ তারা অসুস্থ আছেন আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ সবাই আদিলা তাম্মা নসিব করুন।
আমিন।
আল্লাহ আপনার কালামে পাকের তেলাওয়াত রাসূলুল্লাহ তাদের প্রত্যেককে আপনি শেফা দান করুন।
আমিন।
আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন।
আমিন।
মাশাআল্লাহ, মোনাজাত খুব সুন্দর মতন আমাদের হাফেজ মোহাম্মদ
আল্লাহ তাদেরকে আল্লাহ আল্লাহ স্বাভাবিকভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ প্রবাসীর মধ্যে আল্লাহ দোয়া চেয়েছেন আল্লাহ বিশেষ করে আল্লাহ নূর হাবিল হোসেন রানা আল্লাহ বিশেষ করে আল্লাহ হাবিবুর রহমান হাবিব আল্লাহ বিশেষ করে আল্লাহ হাবিবের আল্লাহ
নাইম ভাই অনেক সুন্দর করে মোনাজাত করতেছেন, মাশাআল্লাহ।
বস আমার বস।
হাবিব আল্লাহ ওসমান আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ যাদের নাম দিয়েছেন আল্লাহ আল্লাহ প্রত্যেকের হকের মধ্যে আল্লাহ দোয়াকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ তাআলা যেখানে আছেন আল্লাহ প্রত্যেকের সাথে আল্লাহ মিলেমিশে আল্লাহ মিলে মিশে থাকতে পারার মতন আল্লাহ সে তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ প্রত্যেককে আল্লাহ হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ যে কাজ করতেছেন আল্লাহ প্রত্যেককে আল্লাহ ওই কাজের প্রতি আল্লাহ মনোযোগী করে দিন।
আমিন।
আল্লাহ প্রত্যেককে আল্লাহ কোটি কোটি টাকা ইনকাম করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ ইসলামকে জানার, ইসলামকে মানার, ইসলামের প্রতি আল্লাহ প্রেম ভালোবাসা ভক্তি মহব্বত আল্লাহ বাড়িয়ে দিন।
আমিন। আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ জন্মদিন আল্লাহ আল্লাহ গোলাম আহমদ আল্লাহ তার ভক্তি দোয়াকে কবুল করে নিন।
আমিন।
আল্লাহ তার হায়াতের মধ্যে, ইলমের মধ্যে, রুজি রোজগারের মধ্যে অফুরন্ত বরকত দান করুন।
আমিন।
আল্লাহ তার মেধা শক্তি বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ তার ধ্যান শক্তি বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ তার বুদ্ধি জ্ঞান বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ সুশিক্ষা শিক্ষিত হয়ে মা বাবা মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে মতন আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ আজনিন ফাতিহা আল্লাহ আইলান হুফিজিন কি হুফিজিহান হোসেন রমি আল্লাহ যাদের নাম বলেছেন আল্লাহ তাদের প্রত্যেকের হকের মধ্যে দোয়াকে কবুল করে নিন।
হুরিজান হোসেন। আমিন।
আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে, ইলমের মধ্যে, রুজি রোজগারের মধ্যে অফুরন্ত বরকত দান করুন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতে বাজেট বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেকের আল্লাহ মেধা শক্তি বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ বুদ্ধি জ্ঞান বাড়িয়ে দিন।
আমিন।
জ্ঞান শক্তি বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ কলবকে আল্লাহ আয়নার মতন পরিষ্কার করে দিন।
আমিন।
আল্লাহ তাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ মহিলাদের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ এই বাসার মধ্যে আল্লাহ যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আল্লাহ আছেন, আল্লাহ প্রত্যেকের নামে নামে সবটুকু পৌঁছিয়ে দিন।
আমিন।
আল্লাহ প্রত্যেকের হায়াত বাড়িয়ে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ ফারুক কন্ডাক্টর আল্লাহ যে কাজ করেন আল্লাহ ওই কাজের মধ্যে আল্লাহ মনোযোগী করে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ নিজ নিজ পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ প্রত্যেকের হকের মধ্যে আল্লাহ দোয়াকে কবুল করুন।
আমিন।
রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাল মুরসালিন। বিহাক্কি লা ইলাহা
বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের প্রোগ্রামটা সুন্দর মতো শেষ হয়েছে।
রাসূলুল্লাহ।
এখন আমরা নাস্তা ইন্তজাম আবার করতেছি।
পানি আছে, পানি আলাদা কিছু তো দাও।
হাফিজদেরকে নাস্তা দিব এখন। সাথে এখানে বিফ তেহেরি রান্না করা রেডি হচ্ছে।
মোবাইলে ফোন জায়গা নাই তো, মোবাইল কাঁপতেছে শুধু মোবাইল,
তেহেরি রান্না করা হবে, সাজা হবে রোস্ট ইনশাল্লাহ।
দেখছো?
দেখতে পাচ্ছেন কি মাশাল্লাহ কি সুন্দর রান্না হয়েছে, বড়ভাবে রান্না করছে এই দুইটা রোস্ট আর
দাদা বিরিয়ানি দেবে, দাদা বিরিয়ানি দেবে।
beef tehari, homemade, just awesome yummy. আমার বড় খালু এবং আমার বাবা
মুখে না, মুখে না।
তেনারা উদ্বোধন করতেছে ফার্স্টে। মাশাল্লাহ দেখেন কি সুন্দর দেখাচ্ছে খাবারগুলো।
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও না, কেক কেক কাটার সময় চলে আসিয়েন।
ধন্যবাদ।